সেন্টমার্টিন দ্বীপ কি তাহলে বাংলাদেশের হাতছাড়া হয়ে যাচ্ছে? সেন্ট মার্টিনে সামরিক ঘাঁটি তৈরি করতে চাইছে আমেরিকা, এমন গুঞ্জন বহু পুরনো। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর সে গুঞ্জনের পালে নতুন হাওয়া লেগেছিল। বঙ্গোপসাগরে নজরদারি বাড়ানোর জন্য আমেরিকা দ্বীপটিতে ঘাঁটি করতে চায়, হয়েছিল এমন নানা আলোচনা। বসেনি চীন বা ভারতের মতো আঞ্চলিক পরাশক্তিধর দেশগুলো। বঙ্গোপসাগরে নজরদারি বাড়ানোর জন্য সবাই নিজেদের সরব উপস্থিতি জানান দিচ্ছে। এক্ষেত্রে বাংলাদেশের সমুদ্র সীমা এবং সেন্ট মার্টিন দ্বীপ হয়ে উঠতে পারে সবার আগ্রহের কেন্দ্রবিন্দু। অতীতে পার্শ্ববর্তী মিয়ানমারও বাংলাদেশের এই দ্বীপকে তাদের বলে দাবি করেছে। ২০১৮ সালের কথা। সে বছরের অক্টোবর মাসে মিয়ানমারের জনসংখ্যা বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইট এবং মিয়ানমার ইনফরমেশন ম্যানেজমেন্ট ইউনিট নামের আরেকটি সরকারি ওয়েবসাইটে সেন্ট মার্টিন দ্বীপকে মিয়ানমারের মানচিত্রের অংশ বলে দাবি করা হয়। শুধু তাই নয়, মিয়ানমারের জনসংখ্যা বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইট সেন্ট মার্টিন দ্বীপের অধিবাসীদের একটি সংখ্যা দেওয়া হয়েছিল এবং তাদেরকে মিয়ানমারের জনসংখ্যার অংশ বলে হিসাব করা হয়েছিল। এ বিষয়ে বাংলাদেশ সরকার ঢাকা মিয়ানমারের রাষ্ট্রদূতকে ডেকে আপত্তি জানানোর পর দেশটি এ তথ্যগুলো সরিয়ে নেয়। কৌশলগত কারণে দক্ষিণ এশিয়ায় দীর্ঘদিন ধরে আমেরিকা তাদের প্রভাব বাড়াতে চাইছে। মিত্র দেশগুলোকে নিয়ে চীনকে প্রতিরোধ করাই যে এর আসল লক্ষ্য তার বলার অপেক্ষা রাখে না। সেক্ষেত্রে বঙ্গোপসাগরে সামরিক কার্যকলাপের বিকল্প নেই। বঙ্গোপসাগরে ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ইতোমধ্যেই তাদের একটি যৌথ ঘাঁটি আছে। সে বিষয়টি সামনে এনে কেউ কেউ বাংলাদেশের সেন্ট মার্টিনে আমেরিকার ঘাঁটি তৈরির কথা বলছেন। এদিকে বঙ্গোপসাগরকে ঘিরে চীনেরও আছে বিস্তর পরিকল্পনা। বিশ্বের দ্বিতীয় শীর্ষ তেল আমদানিকারক দেশ চীন। এই তেলের ৮০%ই পরিবাহিত হচ্ছে মালাক্কা প্রণালী দিয়ে। মূলত চীন সাগর থেকে বের হয়ে ভারত মহাসাগরে আসতে হলে চীনের জন্য মালাক্কা প্রণালীর কোনো বিকল্প নেই। সে কারণে মালাক্কা প্রণালীতে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা চীনের বাণিজ্য নিরাপত্তার জন্য খুবই প্রয়োজন। কিন্তু সেখানে আসল বিপত্তি। মালাক্কা প্রণালীতে উত্তর পশ্চিমে ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। এখানে রয়েছে ভারত ও যুক্তরাষ্ট্রের শক্তিশালী সামরিক অভিযান। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের পাশ দিয়ে চলাচল করতে হয় চীনা জাহাজগুলোকে। এ কারণে এলাকাটিতে নজরদারি চালিয়ে আসছে যুক্তরাষ্ট্র এবং ভারত। তাই এ রুটের উপর নির্ভরশীলতা কমিয়ে বিকল্প তৈরি করা ছাড়া অন্য কোনো পথ খোলা ছিল না চীনের সামনে। আর অনেকদিন থেকে তারা বাণিজ্যের জন্য বঙ্গোপসাগরের উপর নজর রাখছিল। ভবিষ্যতে তারা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের মাধ্যমে মিয়ানমারের ভেতর দিয়ে বঙ্গোপসাগরে প্রবেশ করার সুযোগ পাবে। তখন সেন্ট মার্টিন দ্বীপ হয়ে উঠতে পারে আরও গুরুত্বপূর্ণ। তবে সেন্ট মার্টিন দ্বীপকে নিয়ে ভারতের খুব একটা আগ্রহ দেখা যায় না। সুবিশাল আয়তনের ফলে বঙ্গোপসাগরের বিশাল একটি অংশ ভারতের নিয়ন্ত্রণে রয়েছে। এখানে চীনের আধিপত্য রোধে দেশটি বদ্ধপরিকর। ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্য তথা সেভেন সিস্টার্সে পৌঁছাতে হলে শিলিগুড়ি করিডোরের বিকল্প নেই। এ রাজ্যগুলোর সাথে ভারতের মূল অংশের কোনো সমুদ্র সীমাও নেই। তাই ভারত চাইছে মিয়ানমার এবং বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ওই রাজ্যগুলোর সাথে যোগাযোগ সহজ করতে। শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশের একাধিক বন্দর ব্যবহারের সুযোগ পেয়েছিল তারা। অবশ্য প্রকাশ্যে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে কোনো আলোচনা দেখা যায়নি। আমেরিকার পক্ষ থেকেও তেমন কিছু খোলাসা করা হয়নি। এছাড়া সেন্ট মার্টিনে ঘাঁটি তৈরির যৌক্তিকতা উড়িয়ে দিয়েছেন অনেক বিশ্লেষক। কারণ হিসেবে এই দ্বীপের আকার আকৃতির কথা বলেছেন তারা। সেন্ট মার্টিন নিয়ে স্পষ্ট কোনো সিদ্ধান্ত না আসলেও এই দ্বীপকে ঘিরে এভাবেই আলোচনার পরিধি বেড়ে চলেছে। বাংলাদেশের ভ্রমণ গন্তব্যগুলোর মধ্যে পর্যটকদের কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় কক্সবাজারের টেকনাফ থেকে ৯ কিলোমিটার দক্ষিণে নাফ নদীর মোহনার সেন্ট মার্টিন দ্বীপ।
জনসংখ্যা বৃদ্ধি, পর্যটকদের অতিরিক্ত চাপ, হোটেল সহ ভারী স্থাপনা, উচ্চ শব্দে গান বাজনা, রাতে আলো জ্বালিয়ে রাখা, পলিথিন ও গাছপালা কেটে ফেলা সহ নানান কারণে দেশের একমাত্র প্রবাল দ্বীপটির জীববৈচিত্র্য ও পরিবেশ হুমকির মুখে পড়েছে। দ্বীপটির জীববৈচিত্র্য রক্ষায় বিভিন্ন সময় সরকারের পক্ষ থেকে নানা পদক্ষেপ নেওয়া হলেও তা কার্যকর হয়নি। সবশেষ অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর দ্বীপটিতে পর্যটক সীমিত করা সহ বেশ কিছু বিধিনিষেধ আরোপ করেছে, জানিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছিল স্থানীয় বাসিন্দা ও সংশ্লিষ্টদের মধ্যে। সরকারের এমন কঠোর সিদ্ধান্তে দ্বীপটিকে ঘিরেও নানা জল্পনা কল্পনা ছড়িয়েছিল। অবশ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, সেন্ট মার্টিনকে নিয়ে নতুন করে তারা কিছুই করেনি। দ্বীপটি বাঁচাতে আগে যেসব সিদ্ধান্ত হয়েছে তাই তারা বাস্তবায়ন করছে। এজন্য যতটুকু কঠোর হওয়া দরকার তাও তারা করবে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ২০২৪ সালের ২২ অক্টোবর প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর জানিয়েছিলেন, এখন থেকে পর্যটকরা কেবল ৩ মাস দ্বীপটিতে যেতে পারবেন। এর মধ্যে নভেম্বর মাসে দ্বীপটিতে রাতে থাকা যাবে না। ডিসেম্বর ও জানুয়ারিতে থাকা গেলেও দিনে ২,০০০-এর বেশি যাওয়া যাবে না। এত বছর ফেব্রুয়ারিতে পর্যটকরা দ্বীপটিতে ভ্রমণ করলেও এখন থেকে সেটি হবে না। এ মাসে দ্বীপকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। সরকারের এমন ঘোষণার পর সেন্ট মার্টিনের স্বাভাবিক যাতায়াতে কঠোর হতে দেখা গিয়েছে স্থানীয় প্রশাসনকে। সেন্ট মার্টিনে যেতে হলে স্থানীয় বাসিন্দাদের লেগেছিল জাতীয় পরিচয়পত্র। পর্যটক সহ দ্বীপের বাইরে কেউ সেখানে যেতে পারেনি এতদিন। তবে গবেষণা কাজে এনজিও কর্মী বা সংবাদ সংগ্রহে সাংবাদিকরা যেতে পেরেছেন, তবে তাদেরও লেগেছে লিখিত অনুমতি। এমন কঠোর পদক্ষেপের কারণে অনেকেই সন্দেহ করেছিলেন দ্বীপ নিয়ে সরকারের কোনো বিশেষ পরিকল্পনা রয়েছে কিনা। বিশেষ করে দীর্ঘদিন প্রচার করা হয়েছে এই দ্বীপে যুক্তরাষ্ট্র নৌবাহিনীর ঘাঁটি করতে চায়। তবে বিষয়টি পরিষ্কার করেছিল পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান। তিনি বলেছিলেন যে প্রচারণা চালানো হচ্ছে এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। এটা বৈজ্ঞানিকভাবে বলা হয়েছে যে এখানে ঘাঁটি করার কোনো সুযোগ নেই, আয়তনও নেই, এটার গঠন হচ্ছে প্রবাল, এখানে ঘাঁটি কিভাবে হবে? মার্কিন দূতাবাস থেকে এটা স্পষ্ট করে বলা হয়েছে যে এমন কোনো প্রস্তাব দেওয়া হয়নি, কথাও হয়নি। ফলে অনেক কথা যদি আপনি বলেনও, বোঝানো, যারা বুঝতে চাইবে না তারা বুঝবে না। আপনি জেগে ঘুমালে তো আপনার ঘুম ভাঙাতে পারবো না, সেটা জরুরিও না। এখন প্রক্রিয়া শুরু হলো কিভাবে সেন্ট মার্টিনকে বাঁচাবো। সেন্ট মার্টিনকে বাঁচানো গেলে এলাকার মানুষকে বাঁচানো যাবে, শিল্প বাঁচানো যাবে, পর্যটনও বাঁচানো যাবে। সেন্ট মার্টিন এমন কঠোর বিধিনিষেধের সিদ্ধান্তটি নতুন কিছু নয়। ১৯৯৯ সালের ১৯ এপ্রিল সেন্ট মার্টিন, কক্সবাজার ও টেকনাফ সৈকত সহ ৬টি এলাকাকে সংকটাপন্ন ঘোষণা করে পরিবেশ ও বন মন্ত্রণালয়। এরপর ২০১৮ সালে দেশের একমাত্র এ প্রবাল দ্বীপে পর্যটকদের রাত্রিকালীন অবস্থান নিষিদ্ধের সিদ্ধান্ত হয়, যা শুধু নিষিদ্ধেই সীমাবদ্ধ ছিল না। দ্বীপটির অধিবাসীদের ধাপে ধাপে মূল ভূখণ্ডে সরিয়ে আনারও পরিকল্পনা ছিল। একই সঙ্গে হোটেল মোটেল সব স্থাপনা ভেঙে ফেলার জন্য বিভিন্ন মেয়াদী পরিকল্পনাও প্রণয়ন করা হয়েছিল সে সরকারের সময়কালে। সর্বশেষ ২০২৩ সালের ৪ জানুয়ারি বন্যপ্রাণী আইন অনুযায়ী সেন্ট মার্টিন সংলগ্ন বঙ্গোপসাগরের ১৭৪৩ বর্গ কিলোমিটার এলাকাকে সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করে পরিবেশ মন্ত্রণালয়। পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, অনিয়ন্ত্রিত জনসংখ্যা আর পর্যটনের কারণে সেন্ট মার্টিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকছে, পাশাপাশি লবণাক্ততার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে।
অন্যদিকে অবকাঠামো নির্মাণ করতে গিয়ে বন উজাড় করা হচ্ছে। এছাড়া কচ্ছপের আবাস ধ্বংস, মিঠাপানির সংকট তীব্র হচ্ছে। এরকম বাস্তবতায় সেন্ট মার্টিনে অনেক প্রাণী ও উদ্ভিদ বিলুপ্তির ঝুঁকিতে পড়ছে। তাই সেন্ট মার্টিনকে জাতীয় সম্পদ হিসেবে বিবেচনা সরকারের পক্ষ থেকে নেওয়া উদ্যোগ ইতিবাচক। কিন্তু সরকার যে পরিকল্পনা নিয়ে এগোচ্ছে তাতে সেন্ট মার্টিনের স্থানীয় মানুষের জীবন জীবিকা হুমকিতে পড়বে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা ও আন্দোলনকারীরা বলছেন, দ্বীপে প্রায় 10 থেকে 12 হাজার মানুষ বসবাস করে। দ্বীপের মানুষ একসময় মাছ ধরে জীবিকা নির্বাহ করলেও এখন তাদের আয়ের প্রধান উৎস পর্যটন। এখন সরকার বলছে বছরে 2 মাস পর্যটক রাত্রি যাপন করবে। এতগুলো মানুষ 2 মাসের আয় দিয়ে বছরের বাকি দিন কিভাবে চলবে? বিশেষজ্ঞরা মনে করেন, যেহেতু Saint Martin ecological critical area, তাই পরিবেশ ও বন মন্ত্রণালয়ের প্রথম কাজটি করা উচিত ছিল একটি মাস্টার প্ল্যান করা, স্থানীয় বাসিন্দা সহ অন্যান্য অংশীজনের সঙ্গে কথা বলা। তাহলে এখন যে এক একজন এক এক কথা বলছে সেটি হতো না, কোনো বিতর্কও তৈরি হতো না। সেন্ট মার্টিন বাংলাদেশের একটি প্রবাল দ্বীপ, যা দেশের পর্যটন শিল্পে এক অন্যতম স্থান দখল করে আছে। বঙ্গোপসাগরের বুকে অবস্থিত এই ছোট্ট দ্বীপটি প্রতি বছর হাজারো দেশি বিদেশি পর্যটকদের আগমন ঘটায়, যার ফলে বাংলাদেশের অর্থনীতি ও সমাজে বহুমাত্রিক প্রভাব পড়ে। পর্যটকরা এখানে ভ্রমণ, থাকা, খাওয়া, পরিবহন ও বিনোদনের জন্য যে অর্থ ব্যয় করে তা স্থানীয় ও জাতীয় অর্থনীতিতে প্রত্যক্ষ অবদান রাখে। দ্বীপের বাসিন্দাদের জন্য পর্যটন এখন এক গুরুত্বপূর্ণ জীবিকা। অনেকে hotel, restaurant, guest house, trawler ও ট্যুর সার্ভিস পরিচালনার সঙ্গে যুক্ত। আগে যেখানে মানুষের মূল আয় নির্ভর করত মাছ ধরার উপর, সেখানে এখন পর্যটক কেন্দ্রিক নানা সেবা খাতে কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। বিশেষ করে মৌসুম ভিত্তিক পর্যটন মৌসুমে দ্বীপের মানুষ আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। এছাড়া সেন্ট মার্টিন বাংলাদেশের আন্তর্জাতিক পর্যটন ভাবমূর্তিকে শক্তিশালী করেছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই প্রবাল দ্বীপটি বিশ্বের অনেক ভ্রমণ পিপাসুকে বাংলাদেশের প্রতি আকৃষ্ট করে, যা দেশের ভ্যালু বাড়ায়। একই সঙ্গে সরকার ও স্থানীয় প্রশাসনের জন্যও পর্যটন একটি গুরুত্বপূর্ণ রাজস্ব উৎসবে পরিণত হয়েছে। দ্বীপে টেকসই পর্যটন ব্যবস্থা গড়ে তোলা গেলে এটি ভবিষ্যতে বাংলাদেশের অর্থনীতির অন্যতম প্রধান আয় খাতে পরিণত হতে পারে। তাই দেশের মানুষ চায় না সেন্ট মার্টিন নিয়ে কোনো রকম প্রশ্ন তৈরি হোক বা এটি বাংলাদেশের হাতছাড়া হোক।